গত পরশু দিন আলমের পা ধরে বসে আছেন গাড়িতে, আর মাথাটা হচ্ছে রিয়ামণির কাছে। আপনি পা ধরে বসে আছিলেন কেন?
আলম বলছে যা হয়েছে হয়েছে, মীমাংসা করবো। রিয়ার নামে আমাকে বদনাম করে যাচ্ছে, ও এরকম অভির সাথে শুয়েছে, আরো অন্য অন্য ছেলের সাথে শুয়েছে। বদনাম করতে করতে এক পর্যায়ে ও অসুস্থ, আমাকে বলছে কি 5000 টাকা পাঠাও, আমি ডাক্তারের কাছে যাব। আমি বলছি ঠিক আছে পাঠাবো। আমি আবার একটু ওই যে বাড়ির কাজে আমি একটু ঝামেলায় ছিলাম। পরে ও কথা হইছে ভালোই, রিয়ার সাথেও কথা হইছে, আলমের সাথে আমার কথা হচ্ছে। কথা হতে হতে আলম অনেক কিছু বলছে, ম্যাক্সের কথা, ম্যাক্স অভির কথা, এসব বলে কষ্ট প্রকাশ করছে। করতে করতে রাত্রের বেলা আমাকে একটা মেসেজ পাঠিয়েছে যে আমার যদি কিছু হয়ে যায় জান তুই রিয়ারে ছাড়বি না। তখন আনুমানিক মনে হয় 10টা বাজে। আমি না ওই সময় ফোনে অন্য জায়গায় কথা বলছিলাম। আমি মেসেজটা অনেক পরে সিন করি। সিন করার পর ওরে লাইনে পাই না, লাইনে পাই না। রিয়ারে ফোন দিয়ে বলছি অফিসে যাও তো, কি হয়েছে একটু দেখো, অফিসে যাও। রিয়া বলছে না আমি যাব না, আমার ভাল লাগছে না, শরীর ভাল লাগছে না। এই বলতে বলতে 11টা বাজে। বাজানোর পরে আমি বলছি যা তুই এখনই যাবি।